যারা শুরু করতে চান পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ। আপনারা স্বল্প পুঁজি দিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, খুচরা তো আপনারা সেল করেন না,
আচ্ছা, এটা হলো আপনার একবারে খুচরা হয় না, শুধু পাইকারিদের জন্য। বল ব্যবসা যেহেতু হালাল জিনিস, যেটা সত্য কথা ওটা বলেই দিই আমরা ভাই, বুঝতে পারছেন?
তো আপনি জি বলে দিচ্ছেন এটা।
আর একটা অপশন আছে, বিশ পিস মাল নিলেন, দুই তিন চারটা বেচতে পারলেন না, পরবর্তীতে চেঞ্জ করে আবার নতুন মাল ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা, চেঞ্জের অপশনও দিচ্ছেন আপনারা।
জি জি, চেঞ্জের অপশন আছে আপনার।
আচ্ছা ভাই, আপনারা কি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকেন?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, চাইলে আপনি হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
ওকে, এটা তো খুবই সুন্দর ভাই।
জি জি, এগুলো আপনার সব লেটেস্ট, আমাদের এগুলো ফ্রাইডেতে আসছে আপনার, একবার নতুন ডিজাইন এইগুলো আপনার।
জি
দেখাবো আপনাদের যে সুন্নতি জামা, যেগুলো গোল জামা বানায় পড়তে পারবে আপনার, বড় সাইজের আপনার এইগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে হাতা নিচে আছে, প্রত্যেকটা হাতা নিচে থাকবে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ফুলগুলি কিন্তু একদম ফুইটা আছে।
জি হ্যাঁ, থাকে। এই যে এদিকে এদিকে সব পেটি পেটি রাখা আছে আপনার, এই যে এগুলো সব পেটি পেটি রাখা আপনার।
আচ্ছা, এগুলি সব পেটি পেটি রাখা থাকবে এগুলি।
আমাদের কাছে কিন্তু ভাই এগুলো অসংখ্য ডিজাইন আছে, জাস্ট আমি দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি স্যাম্পল হিসাবে,
আচ্ছা, যারা দেখতে চাবে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, আর যারা আসবে তাদের জন্য তো সমস্যা নাই কোনো, দেখে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ আপনার। যারা আসবে তারা দেখা দেখে আরো অনেক আইটেম আছে, প্রায় ত্রিশটা আইটেম আছে, সব জায়গা থেকে অল্প অল্প করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আরেকটা ডিজাইন হাতের নিচে দেওয়া আছে, এটা একবার বড় সাইজ আপনার।
একবার বড় সাইজ, হাতা প্রত্যেকটা কালেকশন।
জি, খুব সুন্দর। এগুলো সব কারখানা থেকে পেটি পেটি আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে ওখানে উপরে দেখা যাচ্ছে জি
আপনারা এইগুলা থেকে আমাদের, জি জি, এইগুলো আপনার এদিকে আমাদের সব মাল রাখা থাকে, আপনার দোকানে আসলে সব জায়গা থেকে আপনার আমাদের কাছ থেকে অল্প অল্প করে নিতে পারবেন, বেশ থাকে।
একটু বেশ থাকে অন্য জায়গাতে।
জি আপনার এটা কিন্তু একবার নতুন আজকে ডিজাইনটা আসছে আমাদের, একবার লেটেস্ট একটা ডিজাইন।
আচ্ছা, একবারে লেটেস্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা সুই সুতা থ্রি পিস।
জি, এই যে স্টকে কিন্তু ভাই আমাদের মাল থাকে না, যারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তারাই নিতে পারবেন আমাদের কাছ থেকে তাড়াতাড়ি।
ওকে, যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই পাবেন
হ্যাঁ, প্রত্যেকটা আপনার ক্যাটালগ দেয়া আছে এইগুলা, ঠিক আছে?
প্রত্যেকটা ক্যাটালগ। আচ্ছা,
একবারে লেটেস্ট আজকের ডিজাইন, নতুন ডিজাইন গুলো দেখাচ্ছি সব আজকে আপনাদের।
এগুলি কাপড় তো ভাই খুবই সফট, খুবই সফট কাপড় দেখেন।
এগুলা একবার সফট কাপড়, আরামদায়ক কাপড় এইগুলা, সুতি, পিওর সুতি কাপড় এইগুলা।
জি, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা হলো বোম্বে কারি কটন। হ্যাঁ, এগুলা লং আছে আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ লং থাকে।
জি, খুবই সুন্দর, এটা তো পুরা রংধনু কালেকশন দেখা যাচ্ছে।
জি, এটা আপনার আমাদের সুতি, পিওর সুতির মধ্যে এইগুলো আপনার।
ওকে, আচ্ছা, এই যে দেখুন,
এই যে এগুলা সব একবার বিশেষ কাপড়ের পাশ অনেক, মানে আপনার যত মোটা
এটা তো ভাইয়া দেখা যাচ্ছে বাটিকের মতো, এটা কি কালেকশন?
বাটিক ছাপার মধ্যে করছে বোম্বে কারি কটন।
আচ্ছা, এটা
বোম্বে কারি কটনের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
জি, এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন, আরং ভিআইপি আরং বুটিক।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো বুটিক্স। জি জি, পলিথিন দেওয়া থাকবে এগুলোর সাথে, সব লেটেস্ট গুলাই দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, ওকে, জি, এটা কিন্তু বিয়ার সামনে সুন্দর একটা কাজ করা থাকবে, এটা নিচেও কিন্তু কাজ করা থাকবে আরং বুটিক্স এর ভিতরে ভাই।
এই যে স্টোনের কাজ করা আছে আপনার। জি, খুব সুন্দর আপনার এটা, ঠিক আছে? এটাও খুব সুন্দর একটা ডিজাইন,
এটাও কিন্তু খুবই সুন্দর একটা কাজ, এটা কাজ তো আবার ভিন্ন ভাই।
ডলারের কাজ করা আছে এটা আপনার।
আচ্ছা, এটা আবার ডলারের কাজ করা, নিচেও ডলারের কাজ, খুবই সুন্দর একটা ডিজাইন এগুলি।
জি, নিচেও ডলারের কাজ করা আছে। এটা বুটিক্স স্টাইল আপনার, এই যে হাতা দেয়া আছে আপনার প্রত্যেকটার সাথে এইভাবে।
আচ্ছা, হাতাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে।
জি, আড়াই গজ সেলার, আড়াই গজ ওড়না, ওড়নাগুলো বেক্সি বাটিক, বাটিকের মধ্যে কাপড়ের পাশ অনেক এইগুলো আপনার।
জি, বাটিকের ভিতরে, বেক্সি বাটিকের ভিতরে দেখছেন ভিউয়ার।
জি, কাপড়ের পাশ অনেক, কাপড়ের লং অনেক। আমরা বাটিকের মধ্যে সব ভালো কোয়ালিটির বাটিক বিক্রি করি, যেগুলো চুন্নি বাটিক, বেক্সির মধ্যে আপনার সিকুয়েন্স, আরি বাটিক,
জি জি জি, বাটিকের ভিতরে অনেক কালেকশন আছে ভিউয়ার।
জি, টাইডাই বাটিক, সব কালেকশন আছে।
জি,
আমার সাদা বাহার, সাদা বাহারের মধ্যে, ঠিক আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার।
এই
ওয়াও, এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন।
এগুলা বেস্ট কালেকশন আপনার। এদিকে কিন্তু ভাই চারটা কাজ করা আছে আপনার।
জি
দেখাবো আমাদের বিবেক ব্র্যান্ডের এইগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা, বিবেকের ভিতরে।
জি, এগুলোর মধ্যে আপনার ক্যাটালগ পলি দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে, পুরাটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার। এটা সিকোয়েন্স, জি জি জি, সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, প্যানেলও কাজ আছে আপনার।
ওকে, এটা কিন্তু পুরাটা অল ওভার কাজ থাকবে, একবারে ফুল অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে। নিচে কিন্তু এটা প্যানেলও করা থাকবে।
হ্যাঁ, এই যে, ঠিক আছে, এগুলো আপনার পুরাটা যে সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, ঠিক আছে?
জি,
এদিকে আপনি ডিজিটাল প্রিন্ট উপর নিচে প্যানেল দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর আপনার এইগুলা।
খুবই সুন্দর একটা প্যানেল।
প্রত্যেক সুন্দর সব বনানী, ধানমন্ডি, গুলশান নিয়ে আপনার দেখা যায় অনেক দামে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনার নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো।
আসসালামু আলাইকুম, আমি islampur বৃহত্তম পাইকারি মার্কেট সুই সুতা থ্রি পিসে চলে আসছি। তো আজকে আমাদের রায়ান ভাই কিছু মাল দেখাবে। তো রায়ান ভাই কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, আজকে আপনি কিরকম প্রোডাক্ট দেখাইবেন, কি রেঞ্জের?
আজকে আমরা দুইশো আশি টাকা থেকে শুরু করব। এইগুলো আমাদের কাছে ডিজাইন থাকে, অসংখ্য ডিজাইন থাকে।
আচ্ছা
জাস্ট একটা স্যাম্পল দেখা দিব আপনাদের আমি। এগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা সেট সেট নিতে হবে, চারটা করে আপনাদের, ঠিক আছে? এগুলো আপনার দুই গজ ওড়না, দুই গজ সালোয়ার, লং থাকে বিয়াল্লিশ, পাঁচ সাতাইশ, এইগুলো আপনার।
জি ভাই, এগুলি প্রত্যেকটা হ্যাঁ জি
জি, ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে, পলিথিন দেওয়া আছে। কিন্তু যেটা সত্য কথা ওটা আমরা বলে দিই সবাইকে আপনার। এইগুলা অনেকে বলে না ফ্রি সাইজ বলে বিক্রি করে, আর আমরা সত্য কথা বলে দিই, দুই গজ ওড়না, দুই গজ সালোয়ার, লং বিয়াল্লিশ, পাঁচ সাতাইশ, এইগুলো আপনার।
জি, আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে। অনেকে এগুলি বইলা দেয় না সাইজগুলি, তো আপনি জি বলে দিছেন, এটা কাস্টমারের জন্য অনেক সুযোগ সুবিধা হবে।
ব্যবসা যেহেতু হালাল জিনিস, যেটা সত্য কথা ওটা বলেই দিই আমরা ভাই, বুঝতে পারছেন? জি জি, আপনার এটা হলো আপনার সালোয়ারটা, এটা ওড়না। হ্যাঁ, ওড়নাটা আছে আপনার, এগুলো চার হাত ওড়না আছে আপনার,
ওড়না কতটুকু থাকবে আর সালোয়ার কতটুকু থাকবে?
চার হাত ওড়না আছে এগুলো আপনার, দুই গজ সালোয়ার আপনার এইগুলো।
চার হাত দুই গজ সালোয়ার।
এই এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে এইগুলো আপনার।
জি, ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনার দোকানে আসলে ইনশাল্লাহ দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা অপশন আছে, বিশ পিস মাল নিলেন, দুই তিন চারটা বেচতে পারলেন না, পরবর্তীতে চেঞ্জ করে আবার নতুন মাল ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা, চেঞ্জের অপশনও দিচ্ছেন আপনারা।
জি জি, চেঞ্জের অপশন আছে আপনার।
আচ্ছা ভাই, আপনারা কি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকেন?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, চাইলে আপনি হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
ওকে।
জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। এগুলো আপনার লং থাকে চৌচল্লিশ, সোয়া দুই সেলোয়ার, সাড়ে চার হাত ওড়না এইগুলো আপনার।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কি থাকবে?
এগুলি তিনশো আশি টাকা আপনার।
এগুলি অনলি তিনশো আশি টাকা।
জি, এই কারফিউর কারণে আপনার দেশের অনেক সমস্যা চলতেছে, এই জন্য আপনার অনেকদিন পর ভিডিওটা করতেছি।
এটা ওড়না তো খুবই বড় ভাই।
আপনারা যারা এগুলা নিতে ইচ্ছুক, যারা বাসায় বসে আছেন আসতে পারতেছেন না, ইনশাআল্লাহ আপনারা কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। বাসায় বসে বসে বা দোকানে বসে বসে মাল ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
জি, স্ক্রিন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ মাল নিতে পারবেন।
জি, এটার মধ্যেও চারটা কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে।
জি
যারা দুই চার পিস খুচরা নেবেন শুধু শুধু যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো আপনার আরেকটা ডিজাইন। জাস্ট আমি আপনাদের আজকে স্যাম্পলগুলো দেখাই দিব। আমাদের কাছে এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
এই ডিজাইনটা তো খুবই সুন্দর ভাই।
জি জি, এগুলো আপনার সব লেটেস্ট, আমাদের এগুলো ফ্রাইডেতে আসছে আপনার, একবার নতুন ডিজাইন এইগুলো আপনার ব্লক করা আছে, এগুলো গ্যারান্টি আছে আপনার।
জি, এগুলো কি ব্লক করা থাকবে? আচ্ছা,
এগুলো আপনার সালোয়ার আছে, এটা আপনার আহ এগুলো আপনার দুই গজ চার গিরা, সোয়া দুই গজ।
সেলোয়ার কতটুকু থাকবে ভাইয়া? দুই গজ চার গিরা।
জি, ওড়না আছে সাড়ে চার হাত। এইগুলো আপনার, এগুলো আছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা আপনার খুব সুন্দর ডিজাইন আপনার।
এটার প্রাইসটা কি থাকবে? তিনশো আশি টাকা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ মাল নিতে পারবেন।
জি জি হ্যাঁ, এখন দেখাবো আপনাদের যে সুন্নতি জামা, যেগুলো গোল জামা বানায় পড়তে পারবে আপনার, বড় সাইজের আপনার এইগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে হাতা নিচে আছে, প্রত্যেকটা হাতা নিচে থাকবে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ফুলগুলি কিন্তু একদম ফুইটা আছে, যারা সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি, আপনার এগুলা যে আমাদের পাকিস্তানি গুল আহমেদ সিল দিয়ে থাকে প্রত্যেকটা আপনারা, না আমাদের দেশি এইগুলো আপনার।
জি আচ্ছা, এটি কি অরিজিনাল পাকিস্তানি ভাইয়া? আচ্ছা, দেশি প্রোডাক্ট পাকিস্তানি।
জি, লেখা সিল দেওয়া থাকে আপনার।
আচ্ছা, সিল দেওয়া আছে।
জি, আড়াই গজ সেলর আছে, আড়াই গজ ওড়না আছে এইগুলাতে আপনার।
জি, সেলোয়ার আড়াই গজ থাকবে এটা।
জি জি, আড়াই গজ সেলর থাকবে, ওড়না আড়াই গজ থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না এগুলো আপনার।
ওড়না পাঁচ হাতি একদম নামাজি ওড়না। এটা তো লংটা দেখলাম খুবই বড়, একদম ফ্রি সাইজ হবে।
জি, একবারে বড় সাইজ, এগুলা ফ্রি সাইজ সবার হবে মোটামুটি এইগুলা।
জি
এগুলা নিয়ে আমাদের কাছ থেকে আড়াইশো টাকা তিনশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবে কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো একবার বিগ সাইজ। আচ্ছা, চারশো আশি টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
আরেকটা।
আমাদের কাছে কিন্তু ভাই এগুলো অসংখ্য ডিজাইন আছে, জাস্ট আমি দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি স্যাম্পল হিসাবে,
আচ্ছা, যারা দেখতে চাবে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, আর যারা আসবে তাদের জন্য তো সমস্যা নাই কোনো, দেখে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ আপনি। যারা আসবে তারা দেখা দেখে আরো অনেক আইটেম আছে, প্রায় তিরিশটা আইটেম আছে, সব জায়গা থেকে অল্প অল্প করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি আরেকটা ডিজাইন হাতের নিচে দেওয়া আছে, এটা একবার বড় সাইজ আপনার।
একবার বড় সাইজ, হাতা প্রত্যেকটা এক্সট্রা নিচে থাকবে না?
জি, খুব সুন্দর, হাতা দেয়া থাকবে নিচে আপনার, আড়াই গজ সেলার আড়াই গজ ওড়না।
জি, আড়াই গজ সেলোয়ার আড়াই গজ ওড়না।
হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার আছে, সেট সেট নিতে হবে এইগুলা। জি, যারা শুরু করতে চান পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। আপনারা স্বল্প পুঁজি দিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, খুচরা তো আপনারা সেল করেন না,
আচ্ছা, এটা হলো আপনার একবারে খুচরা হয় না, শুধু পাইকারিদের জন্য বললামই, যারা পাঁচ দশ পনেরো হাজার টাকা দিয়ে শুরু করতে চান তারাও ইনশাল্লাহ করতে পারবেন, কিন্তু আপনাদের আমার কাছ থেকে সেট সেট নিতে হবে।
সেট সেট নিতে হবে।
আর কয়টা আইটেম আছে, চারটা পাঁচটা আইটেম আছে, ওইগুলো একটা একটা করে নিতে পারবেন, ওইগুলো থেকে একটা একটা নিতে পারবেন, ওইটা আমি দেখা দিব না ভাই। আচ্ছা, ওড়নাটা দেখেন ভাই, কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে, পাঁচ হাতের নামাজি ওড়না একবার এইগুলো আপনার খুব সুন্দর আপনার ওড়নাটা আপনার এটা।
আচ্ছা ভাইয়া, এখানে এই যে পেটে পেটে মাল রাখা আছে হিউজ পরিমাণে, এগুলি কি কালেকশন?
জি, আমাদের এইগুলা সব কারখানা থেকে পেটি পেটি আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে ওইখানে উপরে দেখা যাচ্ছে।
আপনারা এইগুলা থেকে আমাদের, জি জি, এইগুলো আপনার এদিকে আমাদের সব মাল রাখা থাকে, আপনার দোকানে আসলে সব জায়গা থেকে আপনার আমাদের কাছ থেকে অল্প অল্প করে নিতে পারবেন।
জি আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো জয়পুরির মধ্যে, জয়পুরি প্যাটেলস, এগুলোর মধ্যে প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে, জয়পুরি লেখা আছে ক্যাটালগে।
জয়পুরি। এই যে ক্যাটালগ থাকবে প্রত্যেকটা বিয়ার,
জি, এগুলো একবার পিওর সুতির মধ্যে, গ্যারান্টি আছে রংকশ।
পিওর সুতির ভিতর।
জি, লং আছে ফিফটি, পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে।
আসলে islampur এর প্রোডাক্ট সম্বন্ধে বলা লাগে না, যারা নেয় তারা জানে islampur এর কোয়ালিটি কিন্তু সবসময় একটু বেস্ট থাকে অন্য জায়গাতে।
এটা অবশ্যই অবশ্যই বেস্ট থাকে। জি, আপনার এটা কিন্তু একবার নতুন আজকে ডিজাইনটা আসছে আমাদের, একবার লেটেস্ট একটা ডিজাইন।
আচ্ছা, একবারে লেটেস্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা সুই সুতা থ্রি পিস।
জি, এই যে পাইপটা করা ভাই এটা আপনার, ঠিক আছে, এটা হাতায় হবে আর নিচে হবে আপনার, ক্যাটালগ দেওয়া থাকবে।
জি, প্যানেল করা আছে। ওকে,
আহ এইগুলো আপনার এই যে আর সালোয়ার থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে, একবার পিওর সুতি সালোয়ার, ওড়না থাকবে, এগুলো একবার বড় ওড়না, নামাজি ওড়না আপনার।
আচ্ছা,
এই যে, জি, প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটা চার রঙের থাকবে।
এগুলো অন্য একদম নামাজি ওড়না থাকবে প্রত্যেক। যারা নিতে চান ভাইয়ের সাথে খুবই দ্রুত যোগাযোগ করুন, ইনশাল্লাহ নিতে পারবেন।
জি, কারণ স্টকে কিন্তু ভাই আমাদের মাল থাকে না, যারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তারাই নিতে পারবেন আমাদের কাছ থেকে তাড়াতাড়ি।
ওকে, যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই পাবেন।
হ্যাঁ
স্টকে কিন্তু খুব সীমিত প্রোডাক্ট আছে ওনাদের,
জি, এই যে প্রত্যেকটা আপনার ক্যাটালগ দেয়া আছে এইগুলা, ঠিক আছে।
প্রত্যেকটা ক্যাটালগ সালোয়ার ওড়না জামা দেওয়া থাকবে।
প্রত্যেকটা আপনার আমাদের এগুলো আপনার তিনটাই আছে, স্যালোয়ার, ওড়না, বডি, ক্যাটালগ সবই দেওয়া থাকবে এগুলাতে আপনার।
জি জি
এই যে এটাও ফিফটি, পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে এইগুলা, একবারে লেটেস্ট আজকের ডিজাইন, নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি সব আজকে আপনাদের।
আচ্ছা, এগুলি কাপড় তো ভাইয়া খুবই সফট, খুবই সফট কাপড় দেখেন।
এগুলা একবার সফট কাপড়, আরামদায়ক কাপড় এইগুলা, সুতি, পিওর সুতি কাপড় এইগুলা।
জি
এই যে পাইর করা আছে এদিকে সুন্দরভাবে, এটা আপনার, ঠিক আছে।
ওকে, এ পাইপটা কোথায় যাবে ভাই?
ওড়নাগুলা এটা হাতায় হবে আর নিচে হবে।
আচ্ছা, হাতে হবে আর নিচে হবে।
জি, আর ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটাও খুব সুন্দর এটা আপনার, ঠিক আছে।
আচ্ছা, ওড়না তো খুব সুন্দর বর্ডার করা আছে চারো সাইডে।
একবারে এগুলা নামাজি ওড়না। জি জি, এগুলো ওড়নাগুলাই বেস্ট থাকে একবারে।
জি, ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখলেই পছন্দ হবে এগুলি প্রত্যেকটা।
জি, এটাও আমি স্যাম্পল দেখাই দিলাম দুইটা ডিজাইন, এইগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, দোকানে আসলে দেখা দেখে আপনারা অনেক মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখা ইনশাল্লাহ চৌষট্টি জেলায় কুরিয়ার মাল নিতে পারবেন, হোম ডেলিভারি তো চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। এখন দেখাবো তো কারি কটন বোম্বে, এটা হলো বোম্বে কারি কটন।
ভাই, এটা কি কালেকশন দেখলেন? এটা খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এগুলো লং আছে আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ লং থাকে।
জি, খুবই সুন্দর, এটা তো পুরা রংধনু কালেকশন দেখা যাচ্ছে।
জি, এটা আপনার আমাদের সুতি, পিওর সুতির মধ্যে এইগুলো আপনার, ঠিক আছে।
ওকে,
হাতা নিচে দেওয়া আছে এগুলো প্রত্যেকটা একবার পিওর সুতি, আড়াই গজ সেলর আড়াই গজ ওড়না। এগুলোর ওড়নার পাশ অনেক আপনার, ওড়নার পাশ অনেক, লং অনেক, একবার বড় সাইজ এগুলো।
আচ্ছা, ওড়নাটা তো খুবই সুন্দর একটা ওড়না,
জি, এগুলা সব বড় সাইজের আপনার কাপড় এই, ঠিক আছে।
খুবই বড়। এগুলি কিন্তু বিয়াস অনেক বড় ওড়না থাকবে, অনেক বড়।
জি
যারা সরাসরি আসবেন তারাই বুঝতে পারবেন, ওড়নাগুলি কিন্তু খুবই বড় আছে এগুলি।
হ্যাঁ হ্যাঁ, এগুলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন বোম্বে কারি কটন।
জি, বোম্বে কারি কটন। জি, এই যে এগুলা সব একবার বিশেষ কাপড়ের পাশ অনেক, মানে আপনার যত মোটা
আচ্ছা, এই যে দেখুন, এটা তো ভাইয়া দেখা যাচ্ছে বাটিকের মতো, এটা কি কালেকশন?
বাটিক ছাপার মধ্যে করছে বোম্বে কারি কটন।
আচ্ছা, এটাও বোম্বে কারি কটন।
জি, এগুলো আপনার মনে করেন হাতি সাইজ, ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এগুলো আপনি মোটামুটি সবাই পড়তে পারবেন।
এগুলি সেলার তো ভাইয়া খুবই ভালো লাগতেছে।
জি জি, একবারে এইগুলো আপনার আমাদের দোকানে যারা আসবেন কাপড়গুলো ধরবেন তাহলে বুঝতে পারবেন। আমরা একটু সব সময় চেষ্টা করি গুণগত মান কাপড় বিক্রি করার জন্য, যেটা মানসম্মত কাপড়।
আচ্ছা
আর আমাদের দুইশো আশি টাকা তিনশো আশি টাকা যেটা আছে এটা একটু দুর্বল থাকে আপনার, ঠিক আছে। তা কাপড়টা একটু নর্মাল থাকে। এছাড়া চারশো আশি টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত সব কোয়ালিটি ভালো থাকে আপনার কাপড়ের।
ভিউয়ার্স, ভাইয়ের কথা কিন্তু খুবই ভালো লাগছে। উনি কিন্তু বলে দিছে যে দুইশো আশি তিনশো আশি এগুলি একটু নর্মাল হবে, আর এই যারা এছাড়া যেগুলি আছে এগুলি ভালো হবে, যারা আপনারা যাচাই করে প্রোডাক্ট নিয়ে নেবেন।
জি জি হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনার, এগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাই, ঠিক আছে।
জি, এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। আচ্ছা, এগুলি জামার সাইজও তো ভাইয়া অনেক বড়।
এই এই যে বোম্বে কারি কটনের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
জি, এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন।
এগুলো প্রত্যেকটা লেটেস্ট আমাদের নতুন একবারে কলকা ডিজাইন এটা আপনার।
এটা এটা হলো ভাইয়া কলকার ভিতরে। জি, কলকার ভিতরে।
হ্যাঁ, প্রত্যেকটা গলা করা থাকবে, আড়াই গজ সেলর আড়াই গজ ওড়না।
আচ্ছা,
এইগুলা এগুলো আমাদের একবারে সাপ্তাহিক ডিজাইন, ঠিক আছে, লেটেস্ট একবারে আমাদের এইগুলা
এগুলি কি ভাইয়া সব নিউ কালেকশন? আচ্ছা, আপনাদের কি প্রত্যেক সপ্তাহে মাল ঢুকে?
আমাদের প্রত্যেক সপ্তাহে ঢুকে, যেমন আজকে আমাদের প্রতিদিনও ঢুকে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মাল আজকেও আপনার অনেক মাল ঢুকছে আপনার, এই যে এটা আপনার একবারে বড় না, ঠিক আছে।
আচ্ছা, প্রতিদিন মাল ঢুকে।
হ্যাঁ, এগুলো আপনার প্রত্যেকটা আমাদের কাছে, এগুলোর মধ্যে প্রায় আপনার আশি একশো ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে দেখা দেখা নিতে পারবেন।
ঠিক আছে, ফ্রি সাইজ জন্য।
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন, জাস্ট আমি তিনটা ডিজাইন আপনাদের স্যাম্পল দেখাই দিলাম কারি কটনের মধ্যে।
ওকে ওকে,
এখন দেখাবো আড়ংয়ের মধ্যে, ভিআইপি আড়ং বুটিক্স।
আড়ং ভিআইপি আড়ং বুটিক।
জি জি, পলিথিন দেওয়া থাকবে এগুলোর সাথে।
আচ্ছা ওকে, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি, এটা আজকে আসছে লেটেস্ট একবারে, আমাদের সব লেটেস্ট গুলাই দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা জি, এটা কিন্তু বিয়ার সামনে সুন্দর একটা কাজ করা থাকবে, এটা নিচেও কিন্তু কাজ করা থাকবে আড়ং বুটিক্সের ভিতরে।
এই যে স্টোনের কাজ করা আছে আপনার। জি, খুব সুন্দর আপনার এটা।
ভাইয়া এটা কিসের কাজ?
এটা থাকবে ব্লকের মধ্যে আপনার, ব্লক প্রিন্টের জন্য এটা চলে।
আচ্ছা আচ্ছা
আর গ্যারান্টি আছে, যদি কোনো সমস্যা হয় বানানোর পর মাল ফেরত দিব আমরা এগুলা।
আচ্ছা
কারণ ইসলামপুরের কোয়ালিটি মোটামুটি সবাই জানে, জানি কাপড়ের গুণগত মান ভালো হবে আপনার ইনশাল্লাহ।
আচ্ছা, ইসলামপুরের কোয়ালিটি সম্বন্ধে বলা লাগে না এটা। জি জি,
এই আজকে আসছে তো মাল, এখন আপনার এগুলা খুলে দেখাচ্ছি একবারে লেটেস্ট নতুন মাল আপনার। এই একবার বড় সাইজ এইগুলা, পাঁচ হাতি নামাজি ওড়না প্রত্যেকটা আপনার। এই বিশাল ওড়না আপনার এইগুলা।
এগুলো কিন্তু একদম বিশাল ওড়না থাকবে ভিউয়ার্স, যারা নিবেন তারা কিন্তু দেখে নিতে পারবে।
জি, এটার মধ্যে কালার আছে ছয়টা, ছয়টা ছয় রঙের থাকবে। আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে প্রত্যেকটা।
জি
ডিজাইন আছে অসংখ্য এগুলোর মধ্যে আপনার, ঠিক আছে।
ওকে।
এই আরেকটা ডিজাইন দেখাই দিই,
আচ্ছা, এটাও কি ভিআইপি আড়ং বুটিক্সের ভিতরে?
ভিআইপি আরং বুটিক্স এর মধ্যে, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কাজ।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন,
এটা কাজ তো আবার ভিন্ন ভাইয়া।
ডলারের কাজ করা আছে এটা আপনার।
আচ্ছা, এটা আবার ডলারের কাজ করা, নিচেও ডলারের কাজ।
জি, নিচেও ডলারের কাজ করা আছে। এটা বুটিক্স স্টাইল আপনার, এই যে হাতা দিয়ে আছে আপনার প্রত্যেকটার সাথে এইভাবে।
খুবই সুন্দর একটা ডিজাইন এগুলি। আচ্ছা, হাতাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে।
জি, আড়াই গজ সেলার, আড়াই গজ ওড়না, ওড়নাগুলো বড় অনেক।
জি, সালোয়ার আড়াই গজ থাকবে, ওড়না একদম পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা।
জি জি জি, মালগুলো আপনার আজকে নতুন আসছে একবার লেটেস্ট মাল এইগুলো আপনার। ইনশাল্লাহ আপনারা দোকানে আসলে সব লেটেস্ট লেটেস্ট মাল আমাদের কাছে পাবেন, ঠিক আছে। বিশাল ওড়না।
খুবই সুন্দর একটা ওড়না থাকবে, খুবই সুন্দর।
জি, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে ছয়টা করে কালার আছে, আমাদের কাছ থেকে এইগুলো সেট সেট নিতে হবে, ঠিক আছে।
ওকে,
আমাদের এই যে গ্যাঞ্জামের কারণে আমরা অনেকদিন পর একটা ভিডিও আপলোড করতেছি এখন বর্তমানে।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা এখন সব আস্তে আস্তে ঠিক হইতেছে, আপনারা দোকানে আসতে পারবেন, সমস্যা নেই। ইনশাল্লাহ দেখে দেখে অনেক মাল নিতে পারবেন। এটা বাটিকের মধ্যে বেক্সি বাটিক, বাটিকের মধ্যে কাপড়ের পাশ অনেক এইগুলো আপনার।
এটা কিসের ভিতরে ভাই? বাটিকের ভিতরে। বেক্সি বাটিকের ভিতরে দেখছেন ভিউয়ার।
জি, কাপড়ের পাশ অনেক, কাপড়ের লং অনেক। আমরা বাটিকের মধ্যে সব ভালো কোয়ালিটির বাটিক বিক্রি করি, যেগুলো গুণগত মান ভালো আপনার কাপড়ের, ঠিক আছে। আড়াই গজ সেলোয়ার আছে, এক্সট্রা হাতা দেওয়া আছে প্রত্যেকটার সাথে আপনার এগুলা।
আচ্ছা, হাতা প্রত্যেকটা এক্সট্রা থাকবে।
জি, এটা আপনার এই এটা আপনার সেলোয়ারটা, এটার সাথে কন্ট্রাস্ট সেলোয়ারটা, ওনার মাঝে কন্ট্রাস্ট করা আপনার।
আচ্ছা, সালোয়ার কন্ট্রাস্ট করা থাকবে।
একবার বড় সাইজ এইগুলো আপনার, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, বড় সাইজের আপনার এই যে।
এগুলি প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, ফ্রি সাইজে ওড়না থাকবে একবার।
জি, একবার বড় সাইজের আপনার। বাটিকের মধ্যে আমাদের আরো কোয়ালিটি আছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আরো অনেক কোয়ালিটি আছে, আমি ওগুলো দেখাই দিব ওই সাইড থেকে আপনাদের।
আচ্ছা জি,
এগুলো আছে আপনার পাঁচশো আশি টাকা আপনার বেক্সি বাটিক এগুলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলোর মধ্যে আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে আপনার সুন্দর সুন্দর।
আচ্ছা,
আচ্ছা, এটা আছে আপনার সাদাবাহার, সাদাবাহারের মধ্যে, ঠিক আছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, এই
ওয়াও, এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন।
এগুলা বেস্ট কালেকশন আপনার। এদিকে কিন্তু ভাই চারটা কাজ করা আছে আপনার, এটা ডলারের কাজ করা, স্টোন ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, ঠিক আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর।
এটা কিন্তু নিচেও খুব গর্জিয়াস আপনার, এই যে খুব গর্জিয়াস আপনার। এগুলো আসলে অল্প তেলে মচমচা ভাজা, হ্যাঁ মানে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এগুলো খুব সুন্দর।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে আপনারা তিনশো টাকা চারশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন।
ওকে।
এই যে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, পুরাটা আপনার অর্গানজা ওড়না, এই যে আরি কাজ করা আছে আপনার, ঠিক আছে।
যার ওনাটা আরি কাজ করা থাকবে।
জি, একবার বেস্ট কালেকশন এগুলো আপনার। এই বিশাল ওড়না আপনার, নামাজি ওড়না আপনার।
খুবই সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না থাকবে এগুলো প্রত্যেকটা।
আর সালোয়ার গুলো থাকবে এগুলো একবার সুতি সালোয়ার আপনার। হ্যাঁ, একটু কালার থাকবে পাঁচটা, পাঁচটা পাঁচ রঙের থাকবে।
জি, সেলোয়ার সুতি, সেলোয়ার জামার সাথে কন্ট্রাস্ট করা।
জি জি, এটার মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে পাঁচটা, দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন।
ওকে
জাস্ট আমি একটা ডিজাইন স্যাম্পল হিসেবে দেখাই দিলাম আপনাদের।
ওকে,
আচ্ছা, এরপর দেখাবো আমাদের বিবেক ব্র্যান্ডের এইগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা, বিবেকের ভিতরে
জি, এগুলোর মধ্যে আপনার ক্যাটালগ পলি দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে।
এগুলি প্রত্যেকটা ভিউয়ার্স ক্যাটালগ পলি করা থাকবে।
এগুলো খুব গর্জিয়াস আপনার। হ্যাঁ, এই পুরাটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, এটা সিকোয়েন্স, জি জি জি, সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, প্যানেলও কাজ আছে আপনার।
ওকে, এটা কিন্তু পুরাটা অল ওভার কাজ থাকবে, একবারে ফুল অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে। নিচে কিন্তু এটা প্যানেলও করা থাকবে।
হ্যাঁ, সুতি সালোয়ার থাকবে, ওড়না থাকবে পাঁচ হাতি নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট ওড়না।
জি, এগুলি ওড়না কিন্তু একদম পাঁচ হাতি নামার জন্য থাকবে প্রত্যেকটা।
জি, একবারে বড় সাইজে এইগুলো।
জি,
যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, আমাদের সাথে যোগাযোগ করুন ইমো হোয়াটসঅ্যাপে। ইনশাল্লাহ আমরা চৌষট্টি জেলায় কুরিয়ায় পাঠাই, চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটাও কিন্তু একবার বড় সাইজ আপনার। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর এটা আপনার।
ওড়নাটা কিন্তু একদম বড় সাইজের নামাজি ওড়না হবে প্রত্যেকটা।
জি, এগুলোর মধ্যে আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি,
আসতে না পারলেও সমস্যা নেই, ভিডিও কলে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটা আপনার প্রত্যেকটা ক্যাটালগ পলিথিন দেওয়া থাকবে এইগুলাতে, ঠিক আছে? এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এই যে, ঠিক আছে? এগুলো আপনার পুরাটা যে সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, ঠিক আছে? এদিকে আপনি ডিজিটাল প্রিন্টের উপর নিচে প্যানেল দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর আপনার এইগুলা।
খুবই সুন্দর একটা প্যানেল থাকবে।
প্রত্যেকটাতে কালার থাকবে চারটা করে, সেট সেট নিতে হবে আপনার।
জি
স্যালোয়ারটা এগুলো পিওর সুতি থাকবে একবারে, সুতির মধ্যে বেস্ট কালেকশন এইগুলো আপনার। এই ওড়নাটা, এগুলো বিশাল নামাজি ওড়না। যারা দোকানে আসবেন কাপড়গুলো ধরবেন ইনশাআল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন, ঠিক আছে? কারণ আমাদের কথা কাজ ইনশাআল্লাহ সবসময় আপনারা মিল পাবেন।
জি, খুবই বড় একটা নামার জন্য থাকবে প্রত্যেকটা।
এই একবারে নামাজি ওড়না আপনি, জি, এইগুলা প্রত্যেকটা বড় সাইজ একবারে আমাদের কাছে।
জি
এছাড়াও এইদিকে আপনার অনেক কালেকশন আছে আপনার এদিকে আমাদের, ঠিক আছে?
জি,
এই যে আমাদের এই পেটি পেটি গুলো আহমেদ, এগুলো পেটি পেটি রাখা থাকে, এই যে এদিকে এদিকে সব পেটি পেটি রাখা আছে আপনার, এই যে এগুলো সব পেটি পেটি রাখা আপনার।
আচ্ছা, এগুলি সব পেটি পেটি রাখা থাকবে এগুলি।
আর এছাড়াও আপনার এই যে এদিকে জান্নাত কটন, গঙ্গা বুটিক্স, সেলোয়ারের কাজ করা চিকেন কারি, ঠিক আছে, super sequence, chicken curry, organza, ওপরেও পেটি পেটি রাখা আছে।
আচ্ছা,
বাটিকের মধ্যে এদিকে অনেক কালার, চুন্নি বাটিক, বেক্সির মধ্যে আপনার সিকুয়েন্স, আরি বাটিক,
জি জি, বাটিকের ভিতরে অনেক কালেকশন আছে ভিউয়ার্স।
জি টাইডাই বাটিক, সব কালেকশন আছে আমাদের।
জি,
এই যে এরকম আপনার পেটি পেটি থাকে আপনার, ইনশাল্লাহ দোকানে আসলে আপনারা এভাবে আপনার এদিক থেকে সেট সেট পাঁচটা পাঁচটা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
তার ভিতরে দেখা যাচ্ছে খুবই সুন্দর কালেকশন।
ওই ওপরে সাদা আর ওদিকে পাঁচটা ডিজাইন আছে। হ্যাঁ, আমাদের স্টকে অনেক মাল থাকে এগুলো গোডাউনে।
আচ্ছা আচ্ছা, সাদার ভিতরে।
ইনশাল্লাহ আসলে আপনারা যত পিস লাগে, আপনাদের যদি একশো পিস দুইশো পিস লাগলেও যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো, এক ডিজাইনের সমস্যা নেই, ঠিক আছে? এছাড়া আপনার এদিকে অনেক কালেকশন আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। এই যে এইগুলো আমরা অনেক সেল করি আপনার, একটা মাল দেখাই দিই। এই যে এগুলো প্যাকেটের মাল, এগুলো আমাদের কাছ থেকে আপনার বড় বড় শপ নেয়, আপনি যে বসুন্ধরা শপ, বনানী, ধানমন্ডি, গুলশান নিয়ে আপনার দেখা যায় অনেক দামে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখাবো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।